যুক্তরাজ্যে 20,000 অভিবাসীর থাকার ব্যবস্থা করতে ৫,০০০ প্রপার্টির জরুরি আবেদন করেছে হোম অফিস। এদিকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তার সরকারের মাইগ্রেশন নিয়ে হোটেল পলিসির বিরুদ্ধে বিভিন্ন লেবার কাউন্সিল কর্তৃক বিদ্রোহের মুখোমুখি হচ্ছেন। বিভিন্ন কাউন্সিল অভিবাসীদের হোটেলে রাখার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। হোম অফিসের তথ্য অনুযায়ী লেবার সরকারের প্রথম এক বছরে হোটেলগুলোতে মোট ৩২,০৫৯ জন আশ্রয়প্রার্থীকে অস্থায়ীভাবে রাখা হয়েছিল, যা ১২ মাস আগের একই সময়ের তুলনায় ৮% বেশি। কিন্তু অভিবাসীদের থাকার ব্যবস্থা বন্ধে হাইকোর্টের নিষেধাজ্ঞা জয়ের পর এসেক্সের এপিং ফরেস্ট কাউন্সিল হোটেল সিস্টেমের বিরোধিতা করছে। অন্যদিকে হোম অফিসে কাজ করা অ্যাসাইলাম হাউজিং ঠিকাদাররা, মানে কন্ট্রাক্টর যারা রয়েছেন, তারা এই মাসের শুরুতে ৫,০০০ আবাসিক ইউনিটের জন্য প্রপার্টি বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করেছেন। অভ্যন্তরীণ সূত্রগুলো জানিয়েছে যে প্রতিটি ফ্ল্যাটে গড়ে দুটি শোবার রুম থাকবে এবং প্রতিটি রুমে চারজন অভিবাসী থাকার জায়গা থাকবে। জানা গেছে, এই পদক্ষেপ ২০২৯ সালের মধ্যে অভিবাসীদের থাকার জন্য হোটেল ব্যবহার বন্ধ করার লেবার পার্টির অঙ্গীকারের একটি অংশ। তবে সাম্প্রতিক পরিসংখ্যান অনুসারে প্রায় ২০০টি হোটেলে এখনও ব্যবহৃত হচ্ছে, যেখানে ৩২,০০০-এরও বেশি অভিবাসীদের থাকার ব্যবস্থা রয়েছে। এদিকে ২০২৫ সাল থেকে এখন পর্যন্ত ২৭,৯৯৭ জন অভিবাসী হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের মাধ্যমে যুক্তরাজ্যে এসেছেন। অতিরিক্ত এই অভিবাসীদের আবাসনের ব্যবস্থা করতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। কর্মকর্তারা এখন কাউন্সিলগুলোকে অংশীদারিত্বের জন্য অনুরোধ করছেন। এতে তারা হোটেলের উপর নির্ভরতা কমাতে খালি বাড়ি সহ প্রপার্টি কিনতে, ভাড়া দিতে বা লিজ নিতে পারবে। টেলিগ্রাফ জানিয়েছে যে কর্মকর্তারা অব্যবহৃত টাওয়ার ব্লক, পরিত্যক্ত ছাত্র হল, পুরনো শিক্ষক প্রশিক্ষণ সাইটগুলোকে সম্ভাব্য মাঝারি আকারের অ্যাসাইলাম সেন্টার হিসেবে বিবেচনা করছে। তবে অনেক কাউন্সিল এসব আবেদনের বিরোধিতা করে আসছে। আসম আসম, Runner TV, London.